আমি যখন আমি আসলে সরকারি একটি প্রতিষ্ঠানে ছিলাম, যেটা হচ্ছে বাংলাদেশ ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, যেটা শিল্প মন্ত্রণালয়। তো ওখানে আমি জয়েন করি, ওখানে আমি প্রশিক্ষক এবং যেটা বলছি যে আমি প্রফেশনাল ট্রেনার, যারা চাকরি করে বা পেশায় আছে তাদের জন্য ট্রেনার। তো ওখানে থাকাকালীনই যখন অন্টারপ্রেনারশিপ ট্রেনিং শুরু হলো, তখন আমি আমার নিজেকে বললাম যে আমি নারীদের জন্য আলাদা করে উমেন অন্টারপ্রেনারশিপ ট্রেনিং করতে চাই। তো স্যার বললেন যে কেন দরকার, সব নারীরাই তো আসতে পারবে, আহ অন্য ট্রেনিংও আসতে পারবে। আমি বলছি নারীদের কিছু বিশেষ চাহিদা আছে যেগুলো পুরুষের সাথে মিলে না। কারণ তার যদি কাস্টমার সার্ভিস, তার মার্কেটিং স্ট্র্যাটেজি, তার প্রাইসিং, হ্যাঁ, এগুলো তাকে আলাদাভাবে একটু বুঝতে হবে। কারণ পুরুষরা তো অনেকদিন ধরেই ব্যবসার সাথে আছে। তো নারীদেরকে যদি আমরা ব্যবসাতে যুক্ত করতে চাই, তো প্রথম আমি শুরু করলাম। তারপর আমি আইএলওর উইমেন অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট স্পেশালিস্ট হিসেবে আমি এমপ্লয়ার্স ফেডারেশনে তখন যুক্ত হলাম। এবং তখন আমরা প্রথম ওই এখান থেকে একটা সেমিনারে বাংলাদেশের প্রথম নারী উদ্যোক্তাদের জন্য যে সমিতিটা, উইমেন অন্টারপ্রেনার্স অ্যাসোসিয়েশন নাইনটি থ্রিতে, এটা সর্বপ্রথম।
সর্বপ্রথম।
এর আগে কোনো নারী উদ্যোক্তাদের জন্য কোনো সমিতি ছিল না। তো রোকেয়া আফজাল রহমান, হ্যাঁ, উনি চলে গেছেন আমাদেরকে ছেড়ে, কিন্তু উনার অত্যন্ত উদ্যোগ ছিল। আর উনি প্রেসিডেন্ট, আমি ফাউন্ডার জেনারেল সেক্রেটারি, পরে প্রেসিডেন্টও ছিলাম। তো এই নিয়ে আমি নারী উদ্যোক্তাদের কাজ করছি। আমি এখনো কিছু নারী উদ্যোক্তা সংগঠনে অ্যাডভাইজার এবং আমি এখনো এসএমই ফাউন্ডেশনে ট্রেনার হিসেবে কাজ করি। তবে আমি স্কিল ট্রেনিং দেই না, আমি ম্যানেজমেন্ট ট্রেনিং দিই, ম্যানেজমেন্ট ট্রেনার হিসেবে, এবং এখন জেন্ডার স্পেশালিস্ট হিসেবে ইউএন ওমেনে কাজ করছি। এবং ইউএন ওমেনের যে প্রজেক্টটা আছে সেটাও নারী উদ্যোক্তাদের জন্য কাজ করে। প্লাস হচ্ছে আমি জেন্ডার বাজেট, জেন্ডার প্ল্যানিং নিয়ে ইউনিয়ন পরিষদ একদম গ্রাসরুটে কাজ করছি, ওখানে কাজ করছি, আর সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছি। তবে যেখানেই যাই আমি যেটা চাই, আমি এমনি উইমেন ইন ম্যানেজমেন্ট ট্রেনিং আমি প্রথম শুরু করি যে শুধু নারীদের জন্য ম্যানেজমেন্ট ট্রেনিং। তো সেটা আমাকে অনেকে বলেছে যে নারীদের জন্য ম্যানেজমেন্ট ট্রেনিং আলাদা হবে কেন? আমি বলছি না, একটা নারীর জন্য যেমন তার to say no to other people, এটা একজন নারী পারে না, এটা একজন ব্যবসায়ী হোক নারী হোক, তাকে কিন্তু সেই আত্মপ্রত্যয় থাকতে হবে, সো অ্যাসার্টিভনেস থাকতে হবে। সো মেয়েরা বেশি সাবমিসিভ, এবং তাই বলছি যে অ্যাসার্টিভ হতে হবে। তো এইসব বিষয় নিয়ে আমি ট্রেনিং করে যাচ্ছি। এর মধ্যে থেকে আমার মনে হলো যে নারী উদ্যোক্তারা এগিয়ে আসছে, এখন অনেক অ্যাসোসিয়েশন হচ্ছে, এখন বলেন ওয়ার্ল্ড ব্যাংক বলেন, এডিবি বলেন, এই যে এসএমই ফাউন্ডেশন এবং বিভিন্ন ব্যাংকও এখন কিন্তু নারীদের জন্য কাজ করছে, নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ করে। তখন আমি একটু যুক্ত হলাম ফেইথ বাংলাদেশের সাথে, এবং এখানে আমি স্পেশাল চিলড্রেনদের জন্য কাজ করছি। প্রায় আড়াই হাজার শিশু আমার এখান থেকে সার্ভিস নিচ্ছে, স্কুলও শুরু করেছি। এবং এখানের মাদের আমি খুব ভাবছি ওদেরকে নিয়ে, কারণ এই স্পেশাল নিড চিলড্রেনদের প্যারেন্টসরা কিন্তু খুব নিগৃহীত মানুষের কাছে, বাচ্চাগুলো তো আছেই, এবং এই মারা বাচ্চার জন্য চাকরি ছেড়ে দিয়েছে, কাজ করতে পারছে না, তো তাদেরকে আমার মনে হয় যে একটু উদ্যোক্তা হবার জন্য নিয়ে আসা দরকার, উদ্বুদ্ধ করা এবং তাদেরকে মোটিভেট করা।
উদ্বুদ্ধ করা প্রয়োজন।
তাদের যে স্ট্রেস আছে, স্ট্রেস রিলিফের জন্য আমি মাঝে মাঝে কিছু আমি ট্রেনিং করাই, যেমন মানসিক স্বাস্থ্য ভালো রাখা, বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার। এবং আমরা শুরু করেছি এখন, এমনি তো সার্ভিস যাচ্ছে আমার অকুপেশনাল থেরাপি বা যেটা হচ্ছে স্পিচ থেরাপি, ফিজিওথেরাপি। এটার পাশাপাশি আমরা এখন শুরু করছি একটা ডেন্টাল ইউনিট আর I unit. Orbis international আমাদেরকে আইয়ের জন্য হেল্প করবে, আর ডেন্টালেও আমরা শুরু করছি। কেন, দাঁতের ডাক্তার বলেন, চোখের ডাক্তার বলেন, এই বাচ্চাগুলোকে দেখতে চায় না। ওরা বলে, ভয় পায় যে এত দামি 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 ইনস্ট্রুমেন্ট গুলো ভেরি ভিড়। কিন্তু আমার এখানে দেখলাম যে যখন আমরা এখানে ক্যাম্প করলাম, আমাদের টিচারদের সাথে বা থেরাপিস্টদের সাথে বাচ্চাগুলো কিন্তু কথা শুনে, দুষ্টুমি করেন না, এই যে ভালোবাসা নিয়ে তো ওদেরকে তাই ভাবলাম যে না, আমাদের এখানে আমার এই আড়াই হাজার বাচ্চার জন্য আমি শুরু করি, তাহলে স্পেশাল নিড বাচ্চাগুলো কোথায় যাবে, তাহলে এখানে আসবে।
তাদের ভালোবাসা কাতর।
তো এই লালমাটিয়াতে আমাদের অফিস, আমি ওদের জন্য কাজ করছি, ওদের মাদের জন্য এখন কাজ করতে চাই। আর পাশাপাশি তো আমার প্রফেশন, যেটা আমি কনসালটেন্ট হিসেবে কাজ করি, রিসার্চার হিসেবে কাজ করি। তারপরে আমি এখন বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতেও আমি মানে হ্যারাসমেন্ট ফ্রি ওয়ার্ক প্লেস নিয়ে কথা বলি, আবার ওয়ার্ক মানে হ্যারাসমেন্ট ফ্রি এডুকেশন ইনস্টিটিউট নিয়ে কথা বলি।